পারিজাত ফুল বা পারিজাত গাছ কোনটি? অনেকে বলেন মাদার গাছ বা কাঁটা মাদার বা মান্দার, লাল রঙের খুব মনোগ্রাহী খুব আকর্ষক ফুল ফোটে, এইটি নাকি পারিজাত গাছ। আঁধার হলো মাদার গাছের তলা, কালি হয়ে এলো দিঘির জল। এই মাদার গাছ কি পারিজাত? আমার মনে হয় না, কারণ আরেকটি গাছকে মাদার গাছ বলা হয়, সেটি হচ্ছে আতা। আতাকেও মাদার ফল বলা হয়। পুরুলিয়া বাঁকুড়ার দিকে মাদাল উচ্চারণ করা হয়, রকে অনেক জায়গাতেই বাঙালিরা ল উচ্চারণ করে থাকেন। এই আতা গাছ বা মাদার গাছ খুব ঝোপঝাড়যুক্ত গাছ হয়, গুল্ম রকমের গাছ হয়, খুব বেশি বড় হয় না। আর দিঘির পাড়ে এই মাদার গাছ, এটি গ্রাম বাংলার দৃশ্য। কাজেই আঁধার হলো মাদার গাছের তলা, আমার ধারণা এটি আতা গাছ, এটি ওই মান্দার বা পারিজাত নয়। আবার পারিজাতের কেশর লয়ে ধরায় শশী ছড়াও কিয়ে, ইন্দ্রপুরীর কোন রমণী বাসর প্রদীপ জ্বালো, এ রীতিমতো অপার্থিব বর্ণনা। এ বর্ণনা শুনে মনে হয় এই পারিজাত পার্থিব পারিজাত নয়। আসলে পারিজাত বৃক্ষ এটি পুরাণ কাহিনী অনুসারে স্বর্গের বৃক্ষ। অবশ্য হরিচরণ বন্দ্যোপাধ্যায় পারিজাত শব্দের সমার্থক বলা হচ্ছে পারিভদ্র, আবার পারিভদ্র শব্দের সমার্থক বলা হচ্ছে ওই মাদার গাছ। তো ব্যাপারটা একটু দ্বিধাদ্বন্দ্বপূর্ণ আছে। এবং মহাভারতে বিভিন্ন বর্ণনায়, বিভিন্ন বন জঙ্গলের সৌন্দর্য বর্ণনায় হামেশা এসেছে পারিজাতের কথা। যে পারিজাত লাল রঙের ফুল ফোটে এমন পারিজাতের কথাই বলা হচ্ছে, বা পারিভদ্রও বলা হয়েছে। তো মোটের উপর পারিজাত ব্যাপারটা সবকিছু তুলনা করলে মনে হয় পারিজাত যেন দুরকমের বৃক্ষ, একটি পারিজাত পার্থিব, একটি পারিজাত অপার্থিব। তো আমি আজকে এই অপার্থিব পারিজাত বৃক্ষের আলোচনা করছি। পুরাণ কাহিনী অনুসারে সমুদ্র মন্থনে চোদ্দটি যে রত্ন পাওয়া যায় তার একটি রত্ন হলো ওই পারিজাত বৃক্ষ। এই বৃক্ষ কল্পবৃক্ষ, এটি পাওয়ার সঙ্গে সঙ্গে দেবরাজ ইন্দ্র এটিকে হস্তগত করেন এবং তিনি স্বর্গের Nandan Kanan এ এই পারিজাত বৃক্ষটি লাগান বা পারিজাত বৃক্ষের জায়গা করে দেন। মহাভারতে এই সমুদ্র মন্থনের বর্ণনা আছে, ভাগবত পুরাণে এই সমুদ্র মন্থনের বর্ণনা আর আছে, কিন্তু হরিবংশ পুরাণে একটি কাহিনী পাই এবং মহাভারতেও এটির উল্লেখ রয়েছে যে শ্রীকৃষ্ণ তার স্ত্রী সত্যভামাকে খুশি করার জন্যে স্বর্গ থেকে পারিজাত হরণ করে এনেছিলেন এবং সেটি দ্বারকাতে লাগিয়েছিলেন। পরে অবশ্য অন্যান্য দেবতাদের মধ্যস্থতায় শ্রীকৃষ্ণ সেটি আবার স্বর্গে ফেরত পাঠান। কিন্তু একটি অদ্ভুত পারিজাতের গল্প আমি পেলাম। এক অচিন বৃক্ষ, সেখানে আমি ঘুরতে ঘুরতে পৌঁছে গিয়েছিলাম। লখনৌ শহরের কাছে বড়াবাঁকি জেলা, সিনাউলি গয়েশপুর গ্রাম পঞ্চায়েত, গ্রামের নাম কিন্তুর। এই গ্রামে এক বিশাল গাছের তলায় দাঁড়িয়ে এই কাহিনীটি শুনলাম। সেখানে একটি মন্দির রয়েছে এবং সাধু মহারাজ এই কাহিনীটি শোনালেন যে পাণ্ডবগণ যখন অজ্ঞাতবাসে তখন মাতা কুন্তির ইচ্ছা হলো তিনি পারিজাত ফুল দিয়ে দেবাদিদেব মহাদেবকে সন্তুষ্ট করবেন। কিন্তু পারিজাত ফুল কোথায় পাওয়া যায়? সে তো স্বর্গের ফুল, সে তো সেই ফুল ফুটে আছে ইন্দ্রের Nandan Kanan এ। অর্জুন বললেন, কোনো চিন্তা নেই মা, আমি স্বর্গ থেকে তোমার জন্য পারিজাত নিয়ে আসব। অর্জুন স্বর্গ থেকে পারিজাত গাছ নিয়ে আসেন এবং সেই পারিজাতের ফুল দিয়ে কুন্তি দেবাদিদেব মহাদেবকে সন্তুষ্ট করেন। এই কাহিনী অবশ্য আমি মহাভারতে কোথাও পাইনি, এই কাহিনী আমাকে ওই সাধু মহারাজ শোনালেন। এবং ওই সাধু মহারাজ ওই স্থানের ওই বৃক্ষ, ওই গাছটিকে নির্দেশ করে বললেন যে এই সেই পারিজাত বৃক্ষ যা নাকি অর্জুন স্বর্গ থেকে নিয়ে এসেছে। সেই পারিজাত বৃক্ষের খবর করার জন্য এক সাংবাদিক সেই সময় উপস্থিত। তিনি সাধু মহারাজের একটি সাক্ষাৎকার নিলেন। আমিও অনুমতি নিয়ে মোবাইলে সেই কিছুক্ষণের ভিডিও আমি ধারণ করেছি, ওটা আমি এই ভিডিওতে আপনাদের জন্য দিচ্ছি।
महाराज जी, यहाँ की पौराणिक कहानी के बारे में थोड़ा सा हमें बताएं।
पौराणिक कहानी ये है, ये वृक्ष समुद्र मंथन से निकला हुआ वृक्ष है।
ये चौदह रत्नों में एक रत्न भी है। ये स्वर्गलोक में था इंद्र जी के पास। जब पांडव लोग अज्ञातवास में थे उस समय अर्जुन अपनी माता कुंती के लिए ला करके वृक्ष स्वर्गलोक से यहाँ पर लगाए हैं। इन्हीं की पुष्प की पूजा माता कुंती ने भोलेनाथ की की थी, तब पांडव लोगों को युद्ध में विजय प्राप्त हुई। तब से ये पेड़ पृथ्वी लोक पर है। इसकी आयु लगभग सात हजार वर्ष हो रही है। ये छह महीने हरा भरा रहता है और छह महीने सूखा रहता है। इसके पुष्प खिलते हैं तब सफेद रंग के होते हैं और सूखने पे सुनहरे रंग के हो जाते हैं। और अधिक जानकारी के लिए आप लोग हरवंश पुराण या महाभारत में पढ़ सकते हैं।
এখন বিষয় হলো, সাধু মহারাজ যে কাহিনীটি বললেন সেটি মহাভারতে কোথাও আমি অন্তত পাইনি। কিন্তু বিস্ময়ের ব্যাপার এই যে এই যে গাছের তলায় আমি দাঁড়িয়ে রইলাম তখন, যে গাছটির ছবি আমি আপনাদের দেখালাম, এই গাছ অনেক উদ্ভিদ বিজ্ঞানীরা গবেষণা করেছেন, কিন্তু এই গাছের সঠিক পরিচয় দিতে পারেননি। এ এক অচিন বৃক্ষ। অবশ্য উদ্ভিদ বিজ্ঞানীরা বলেছেন এটি আফ্রিকাতে পাওয়া যায় যে বাওবাব গাছ, বাওবাব গাছের অনেক কয়টি প্রজাতি আছে, এটি ওই বাওবাব গাছের কাছাকাছি একটি গাছ, কিন্তু হুবহু এই গাছটি আফ্রিকাতেও নেই। এই গাছে ফুল ফোটে, কিন্তু ফল হয় না, বীজ হয় না, চারা হয় না, ডাল থেকেও এর দ্বিতীয় উৎপাদন হয় না। অবশ্য খোঁজ খবর করে এর পিছনে যে কারণ পেলাম, তাতে পাওয়া গেল এই গাছটি নাকি পুরুষ বৃক্ষ। দু হাজার আট সালে এই গাছটি অসুস্থ হয়ে পড়েছিল, সেই সময় কিছু চিকিৎসাও করা হয়। বর্তমানে গাছটি ভালো আছে। কিন্তু অনেক প্রশ্ন যে একাকী এই গাছ কিভাবে কোথা থেকে সৃষ্টি হলো। অবশ্য এই অচিন বৃক্ষের কাহিনী এই একটিই নয়, এরকম আরো আরো অচিন বৃক্ষ বিভিন্ন জায়গায় রয়েছে। যেরকম একটি পশ্চিমবঙ্গের দক্ষিণ দিনাজপুরে হরিরামপুর থানায় রয়েছে, আমি সেখানেও গিয়েছিলাম, কাজের ফাঁকে যাওয়া হয়েছিল। সেই গাছটি আবার শমী বৃক্ষ নামে পরিচিত এবং সেখানেও ঢুকে আছে মহাভারতের কাহিনী। পাণ্ডবগণ অজ্ঞাতবাসের যে শুরুতে তাদের অস্ত্র এই শমী বৃক্ষের কাছে লুকিয়ে রেখেছিল, সেই শমী বৃক্ষ ওই দক্ষিণ দিনাজপুরের সেই গাছটি। রাজশাহী কলেজের ক্যাম্পাসে এরকম একটি অচিন বৃক্ষ নাকি রয়েছে। তো এই যে বৃক্ষ, এই বৃক্ষগুলির কোনো পরিচয় পাওয়া যাচ্ছে না, একাকী দাঁড়িয়ে রয়েছে যুগ যুগ ধরে, কতদিন ধরে দাঁড়িয়ে রয়েছে তারও সঠিক হিসাব নেই। এই সমস্ত দেখে বিস্ময়ই তো মনে হয়, আশ্চর্যই তো হই।
যাই হোক, এটা আমার একটা অন্য ধরনের ভিডিও। আমি যেখানে গিয়ে আমি প্রত্যক্ষ অভিজ্ঞতা পেলাম সেটা আপনাদের জন্য একটু শেয়ার করলাম। আশা করি ভালো লাগলো তথ্যটা। কখনো ওইদিকে বেড়াতে গেলে দর্শন করে আসতে পারেন। অযোধ্যা থেকে লখনৌর মাঝামাঝি এটা, একেবারে প্রত্যন্ত এলাকা, যাওয়া একটু কষ্ট আছে। সরাসরি যদি ট্যাক্সি করে যেতে পারেন খুব সহজেই যেতে পারবেন, অন্যথায় ট্রেন বাস ভেঙে ভেঙে যেতে হবে। ঠিকানা যেটা সেটা তো আমি আগেই লিখে দিলাম। ভালো থাকবেন, নমস্কার।